আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা সিরাজগঞ্জ থেকে মাদারগঞ্জ যাব। তো আমরা সিরাজগঞ্জ থেকে মাদারগঞ্জ যাওয়ার পথে যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে এপাশে দেখতে পারতাছি অনেকগুলা পেয়ারা গাছ বাড়ির উপর, আপনারা তো দেখতে পারতাছেন। গাছগুলা কিন্তু অনেক সুন্দর, তা তো আপনারা দেখতে পারতাছেন। অসংখ্য কিন্তু পেয়ারাও ধরে আছে গাছে। তো এই পাশে আরেকটা আনকমন গাছ দেখতে পারলাম আমরা, গাছটা নাম সঠিক বলতে পারতাছি না। গাছটা তবে দেখতে কিন্তু অনেক সুন্দর একটি কিন্তু গাছ। তো এ পাশেও আমরা দেখতে পারতাছি আরো বিশাল লম্বা কিন্তু একটি গাছ আমরা দেখতে পারতাছি। গাছটা কিন্তু এই পাশে দেখতে পারতাছি যে গাছের সাথে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু। তো আমি যদি আপনাদেরকে এ পাশে দেখাই যে সাইডে অনেকগুলা কিন্তু সিমেন্টের খাম তারা তৈরি করে রেখেছে। এই জায়গা থেকে কিন্তু সিমেন্টের খামগুলা বিক্রি করে থাকে হয়তো, আপনারা তো দেখতে পারতাছেন। অসংখ্য কিন্তু সিমেন্টের কিন্তু খাম আমরা দেখতে পারলাম। তো দেখতে দেখতে আমরা এখন একটি বাজারে চলে এসেছি। তো বাজারটা তা তো আপনারা দেখতে পারতাছেন, বিশাল বড় কিন্তু একটি বাজার। তো এপাশে আমরা দেখতে পারতাছি যে একটি ট্রাক, সেই ট্রাক এপাশে আরো আমরা দেখতে পারতাছি যে একটি ভ্যান গাড়ি। তো ভ্যান গাড়ি আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে অংশটা দেখাই, তো রাস্তার এক সিরিয়ালে অনেকগুলা গাড়ি দেখতে পারতাছি আমরা। তো আপনারা তো দেখতে পারতাছেন যে মোড়ে আমরা চলে এসেছি একদম। তো মোড়ে সিএনজি দেখতে পারতাছি আরো। তো আপনারা তো দেখতে পারতাছেন আমরা এখন একটি মোড়ে চলে এসেছি। তো এই পাশে আমরা আরো দেখতে পারতাছি মোড়ের সাথে একটি জাম গাছ, বিশাল বড় কিন্তু জাম গাছ। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।